পাচ্ছেন একটি বিগ সাইজের খেজুর, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি মনে হচ্ছে। তো এই খেজুরটার নাম কি এবং প্রাইসটা একটু জানাই দিন।
এটার নাম ছিল সুপ্রিয়া আর ওটার নাম ছিল সুপকারি।
শুক্কারে, এটা হচ্ছে সুপ্রিয়া।
হ্যাঁ, সুপ্রিয়া, সুপ্রিয়া।
সুপ্রিয়া, আচ্ছা আচ্ছা। এটা এটার হচ্ছে আপনার রেট কেমন যাইতেছে? আর এই এক বক্সে কয় কেজি আছে?
এটার এক বক্সে আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা, তাহলে কেজি কত পড়তেছে?
হ্যাঁ, এটার কেজি পড়ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটার কেজি পড়ছে আপনার, এটাও তিনশো চল্লিশ টাকা কেজি পড়ছে।
কেজি পড়ে কত? তিনশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা ভাই, সর্বনিম্ন এক কার্টুন নিতে হইব, মানে এটা দেখতে পাচ্ছি ভাই সুন্দর একটি খেজুর, একটু ড্রাই ড্রাইয়ের ভিতরে হবে না?
হ্যাঁ, এক কার্টন নিলেও। হ্যাঁ, এটা ডাল বড় ডাল, ডাল ছোট একটা।
কেজি কত পড়ে?
এই তো বন্ধু,
কেজি কত পড়ে ভাইয়া?
এটা কেজি পড়ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কেজি। সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মেসাস আপনার হচ্ছে মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, এখানে আপনার হচ্ছে সকল প্রকার খেজুর পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের হচ্ছে রেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া সামনে তো রমজান মাস না, তো এখন তো খেজুরের চাহিদা ইনশাল্লাহ থাকবেই।
হুম, হ্যাঁ,
তো আপনাদের যে যত প্রকার খেজুর আছে, ঠিক আছে, কোন খেজুরের রেটটা কত যাইতেছে হোলসেল একটু দর্শকদের জানাই দিন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই প্রথমে শুরু সর্বনিম্ন কোনটা থেকে শুরু?
আচ্ছা আসেন দেখা। সর্বনিম্ন, সর্বনিম্ন আছে জিহাদি ভাইয়া।
হ্যাঁ জিহাদি। আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করেন, মানে এখানে যেটা আছে।
হ্যাঁ, এই পাশে এখান থেকে আছে, এখান থেকে আছে প্রথমে সুপ্রি আছে তিন কেজি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিন কেজি না? আচ্ছা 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 আচ্ছা,
সুপ্রি এটা ভালো মানের খেজুর, খুব সুস্বাদু খেজুর। এটা রেট আছে ভাইয়া বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এটার কেজি পড়ছে আপনার সাতশো তিরিশ টাকার মতো।
তাহলে কেজি পড়ে কত? সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ, সুপ্রি, সুপ্রি।
নামটা কি বললেন? সুপ্রি। সুপ্রি, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, তারপরে এই যে যে খেজুরটা দেখছি, এই খেজুরটার নাম কি একটু বলে দেন?
এটার নাম হচ্ছে ভাই feed, hill feed.
Hill feed.
হ্যাঁ
আচ্ছা, hill hill fruit, hill fruit.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হিল ফ্রুট। তো এটা কোন দেশের খেজুর ভাইয়া?
এটা ভাইয়া দুবাইয়ের খেজুর আর কি।
দুবাইয়ের খেজুর না?
হ্যাঁ, দুবাই।
আচ্ছা আচ্ছা, দুবাইয়ের খেজুর, বুঝতে পারছি। তো ভাই এটা রেট একটু বলে দেন, এটা হোলসেল কত যাইতেছে?
এটা রেট হোলসেল যাচ্ছে বর্তমানে একুশশো পঞ্চাশ থেকে বাইশশো।
একুশশো পঞ্চাশ থেকে বাইশশো কি এই আপনার হচ্ছে এই প্যাকেট মানে বক্স?
হ্যাঁ,
তাহলে কেজি পড়ে কত?
এটার কেজি পড়ছে আপনার, এটা পাঁচ কেজির প্যাকেট।
পাঁচ কেজি না?
হুম, এটার কেজি পড়ছে আপনার চারশো চল্লিশ টাকার মতো।
আচ্ছা, তাহলে কেজি পড়তেছে কত পার কেজি? চারশো চল্লিশ টাকার মতো।
হ্যাঁ,
আচ্ছা, চারশো চল্লিশ টাকার মতো। তো ভাইয়া তারপরে যে দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজের খেজুর, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি মনে হচ্ছে। তো এই খেজুরটার নাম কি এবং প্রাইসটা একটু জানাই দিন।
এটার নাম ছিল সুপ্রিয়া আর ওটার নাম ছিল সুপকারি।
শুক্কারে, এটা হচ্ছে সুপ্রিয়া।
হ্যাঁ, সুপ্রিয়া, সুপ্রিয়া।
সুপ্রিয়া, আচ্ছা আচ্ছা, এটা এটার হচ্ছে আপনার রেট কেমন যাইতেছে? আর এই এক বক্সে কয় কেজি আছে?
এটার এক বক্সে আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা,
এটার রেট যাচ্ছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা, পাঁচ কেজি বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি বাইশশো টাকা।
তাহলে তাহলে কেজি কত পড়তেছে?
হ্যাঁ, এটার কেজি পড়ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চারশো চল্লিশ টাকা, বুঝতে পারছি। আচ্ছা, এই যে তারপরে যেটা আছে এটা কি খেজুর আর রেটটা একটু জানাই দেন।
এটা নাগাল ছিল।
নাগাল
হ্যাঁ, এটা পাঁচ কেজির প্যাক আইছে শুধু স্যাম্পল সহ।
শ্যাম্পল সহ। আচ্ছা আচ্ছা, এটা রেটটা কেমন যাইতেছে?
এটা রেট সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে কেজি পড়ে কত?
এটার কেজি পড়ছে আপনার, এটাও তিনশো চল্লিশ টাকা কেজি পড়ছে।
তিনশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা ভাই, আপনাদের তো শুধু হোলসেল না, মানে এক বুঝছি, মানে সর্বনিম্ন এক কার্টুন নিতে হইব।
হ্যাঁ, একবার হোলসেল। এটা দশটা নিলেও যাই দাম, এক পিস নিলেও তার একই দাম।
মানে তো দর্শকদের বলে রাখি, খুচরা দুই এক কেজি বিক্রি করে না ভাইরা, শুধু হোলসেল, মানে আপনার হচ্ছে এক বক্স নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ, এক কার্টন নিলেও যে দাম, দশ কার্টন না।
আচ্ছা, যে কয় কেজি থাকে। তো এটার নাম কি ভাই, আর প্রাইসটা একটু জানাই দেন। এই খেজুরটা মাশরুক, মাশরুক, এটার কেজি কত ভাইয়া?
এটা হচ্ছে মাশরুম, ভালোটা আর কি। হ্যাঁ, মাশরুম। এটা এটা আপনার পঁচিশশো টাকা প্যাক।
পঁচিশশো টাকা আপনার হচ্ছে এক বক্সের দাম।
হ্যাঁ, এক বক্সের দাম পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, শুধু রেটটা জানাই দেবেন, হ্যাঁ, কেজি কত পড়ে?
এটা পাঁচশো টাকা কেজি পড়ছে।
পাঁচশো টাকা কেজি পড়বে। আচ্ছা, বুঝতে পারছি। আর এটা দেখতে পাচ্ছি ভাই সুন্দর একটি খেজুর, একটু ড্রাই ড্রাইয়ের ভিতরে হবে না?
হ্যাঁ, এটা ডাল, বড় ডাল, ডাল ছোট একটা আছে, বড় একটা আছে।
আচ্ছা আচ্ছা, ছোট একটা আছে, বড় একটা আছে, বুঝতে পারছি।
এটার দাম ভাইয়া ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা এক বক্সের দাম। আচ্ছা, তাহলে কেজি কত পড়ে?
হ্যাঁ, এই তো বন্ধু,
কেজি কত পড়ে ভাইয়া?
এটা কেজি পড়ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে, এটার নামও, এটাও ফিট ভাইয়া।
ফিট। আচ্ছা
হুম, ওই যে একটা আসলো হিল, আর এটা হচ্ছে আপনার আরেক কোম্পানি। এটা
আচ্ছা আচ্ছা, বলছি হিল ফ্রুটের মতনই কোয়ালিটি হবে। আচ্ছা আচ্ছা, এটার আপনার কেজি কত যাইতেছে?
এটাও বাইশশো টাকা, পাঁচ কেজির প্যাক বাইশশো টাকা দাম।
পাঁচ কেজির প্যাক বাইশশো টাকা, কেজি পড়ে কত তাইলে?
এটা চারশো চল্লিশ টাকা কেজি।
চারশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশন শেষ নাই। তো তারপরে ভাই এই যে ওইটার এটা কি একই নাকি?
না, এটা কালমি।
এটা এটা কি বলে, কালমি, কলমি, কলমি।
হ্যাঁ, কলমি, কলমি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এটা আপনার অনেক জাম্বু সাইজ মনে হচ্ছে না, সুস্বাদু খেজুর।
হ্যাঁ, অনেক অনেক সুস্বাদু খেজুর এটাও।
এটার কেজি কত যাইতেছে ভাই?
এটার কেজি যাচ্ছে ভাই সাতশো টাকা কেজি পড়ছে, পাঁচ কেজির প্যাক পঁয়ত্রিশশো টাকা দাম।
সাতশো পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি, আপনার হচ্ছে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি। এটা এটার কেজি কত? নামটা বলবেন আর কেজি কত বলবেন?
এটা ডাল, ছোট ডাল, এটা চব্বিশশো টাকা প্যাক।
ছোট ডাল। আচ্ছা, চব্বিশশো টাকা এক বক্সের দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এটার কয় কেজি আছে? আর রেটটা পাঁচ কেজি আছে, কেজি পড়ে কত?
এটাতে পাঁচ কেজি, এটাতে পাঁচ কেজি আছে, এটা চারশো নব্বই টাকা কেজির মতো পড়ছে, আশি টাকা, চারশো আশি।
চারশো নব্বই টাকা কেজির মতো পড়বে, চারশো আশি টাকা পড়বে। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে সর্বনিম্ন এক বক্স নিতে হইব, এক বক্স নিতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, সর্বনিম্ন এক।
আচ্ছা আচ্ছা, এই তো ভাইয়া তারপরে যে এই এইটা এইটা কি খেজুর বলে?
এটা এটাও এটাও কালমি, ওই প্রথম কার্টনের মাল।
কলমি, কলমি।
হ্যাঁ, এটাও কলমি, একই রেট।
আচ্ছা, একই রেট, একই রেট, এটারই ওইটা একই।
এটা আর ওইটা একই।
আর এই যে এটা দেখতে পাচ্ছি, এটার নাম কি ভাইয়া?
এটা এটা হচ্ছে আজোয়া ভাই, আজোয়া।
আজোয়া।
এটা তিন কেজির প্যাক ভাই, এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা।
তিন কেজির প্যাক ভাইয়া ছাব্বিশশো টাকা কেজি পড়ে কত?
আপনার কেজি পড়ছে ছয়শো ষাট টাকার মতো।
ছয়শো ষাট টাকার মতো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা রেটটা কত যাইতেছে ভাই?
এটা ফরিদা, ফরিদা এটা একুশশো পঞ্চাশ থেকে বাইশশো টাকা বিক্রি।
এটা ফরিদা একুশশো পঞ্চাশ থেকে বাইশশো টাকা।
হুম, এই আপনার চারশো চল্লিশ টাকার মতো পড়ছে, তিরিশ চল্লিশ টাকার মতো।
আসলে কেজি পড়ে কত? চারশো চল্লিশ টাকার মতো পড়ে, তিরিশ চল্লিশ। আচ্ছা, আর এই যে এটা ভাইয়াকে দেখছি কি খেজুর, এটা এটা
এটা হচ্ছে বান্নি দশ কেজির প্যাক,
বার্নি দশ কেজি। আচ্ছা, এটার রেট কত যাইতেছে?
এটার রেট পড়বে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা অনেক লম্বা খেজুর আর অনেক মিষ্টি আর কি, কিন্তু এটার একটু ছোগলা কাটা আছে, চামড়াটা ওঠা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এটা ভাইয়া
এটা ভাইয়া মরিয়ম বিগ রেটে বলে, এ গ্রেড আর বি গ্রেড আছে।
মরিয়ম বিগ রেট। আচ্ছা, বিগ রেট মরিয়ম
এটা ভাইয়া তিন হাজার টাকা দাম, এটা পাঁচ কেজি প্যাক।
তিন পাঁচ কেজি তিন হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কেজি পড়তেছে কত? ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকার আড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাইদের হচ্ছে মেসার্স মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে সকল প্রকার খেজুর আপনার হচ্ছে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আর আমরা যদি আর একটু আপনার খেজুরের লুকটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এরকম হবে।